Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন ফ্রিজে রাখা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? কোন মশলার গন্ধে বাড়িতে কখনোই সাপ আসে না? আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে ভালো হয়? হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি খেলে দ্রুত কমে যায়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ আনারস, অপশন বি আমলকি, অপশন সি লিচু, অপশন ডি ডালিম। সঠিক উত্তর আনারস। পরের প্রশ্ন, ফ্রিজে রাখা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? Option A food poisoning, option B anaemia, option C hepatitis, option D diabetes. সঠিক উত্তর ফুড পয়জনিং। পরের প্রশ্ন, খাওয়ার পরে হজম না হলে কি খাওয়া উচিত? অপশন এ জিরা জল, অপশন বি গরম দুধ, অপশন সি লেবু জল, অপশন ডি চা। সঠিক উত্তর জিরা জল। পরের প্রশ্ন, আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? অপশন এ একশো থেকে একশো কুড়ি লিটার, অপশন বি একশো কুড়ি থেকে দেড়শো লিটার, অপশন সি দেড়শো থেকে একশো আশি লিটার, অপশন ডি একশো আশি থেকে দুশো লিটার। সঠিক উত্তর দেড়শো থেকে একশো আশি লিটার। পরের প্রশ্ন, পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে ভালো হয়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি আদা, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। পরের প্রশ্ন, হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি খেলে দ্রুত ঠিক হতে পারে? অপশন এ লেবুর জল, অপশন বি কলা, অপশন সি মধু, অপশন ডি সবগুলোই।
সঠিক উত্তর লেবুর জল। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? Option A aluminium, option B titanium, option C lithium, option D platinum. সঠিক উত্তর লিথিয়াম। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল খেলে কোন জিনিস খেলে শরীর ঠান্ডা হয়? অপশান এ দই, অপশান বি দুধ, অপশান সি মধু, অপশান ডি লেবুর জল। সঠিক উত্তর দুধ। পরের প্রশ্ন, নিয়মিত পেঁপে খেলে শরীরে কোন রোগের ঝুঁকি কমে? Option A dengue, option B cancer, option C যক্ষ্মা, অপশান ডি রক্তাল্পতা। সঠিক উত্তর ক্যান্সার। পরের প্রশ্ন, বৃষ্টির জলে স্নান করলে কোন ভিটামিন বেশি পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin B twelve, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। পরের প্রশ্ন, কোন মাছ খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি হতে পারে? Option A tuna, option B রুই, অপশান সি ইলিশ, অপশান ডি কাতলা। সঠিক উত্তর টুনা। পরের প্রশ্ন, কোন মশলার গন্ধে বাড়িতে কখনোই সাপ আসে না? অপশান এ দারচিনি, অপশান বি রসুন, অপশান সি এলাচ, অপশান ডি মেথি। সঠিক উত্তর রসুন। পরের প্রশ্ন, একজন সুস্থ মানুষ দিনে কতবার শ্বাস নেয়? অপশান এ দশ হাজার বার, অপশান বি কুড়ি হাজার বার, অপশান সি পঁচিশ হাজার বার, অপশান ডি তিরিশ হাজার বার। সঠিক উত্তর কুড়ি হাজার বার। পরের প্রশ্ন, চোখের জ্যোতি বাড়াতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? অপশান এ গাজর, অপশান বি কলা, অপশান সি আপেল, অপশান ডি আলু।
সঠিক উত্তর গাজর। পরের প্রশ্ন, বাড়িতে লেবু গাছ রাখলে কী লাভ হয়? অপশান এ ইঁদুর আসে না, অপশান বি মশা দূর হয়, অপশান সি বাতাস বিশুদ্ধ হয়, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।